তো ঠাকুরমা, এখন কেমন লাগতেছে এই যে ঘরের কাজ চলতেছে আপনার?
হুম আমি একদিনও যদি রই তা আশীর্বাদ কর্ম ধরে ওকে শহর হয় যেন আমি একদিন ঘর বানছে, আমি ঘরে ঘুমাইয়েছি।
আচ্ছা। দর্শক, আপনারা যারা প্রথম ভিডিওটা দেখছিলেন তাদের সবারই একটা রিকোয়ারমেন্ট ছিল, তারা সবাই চাইছেন ওনার জন্য একটা ঘর করে দেওয়া হয়, যে ঘরের অবস্থা বাজে। তো আমার একার পক্ষে এটা সম্ভবও ছিল না যে আমি একা একটা ঘর তুলে দেবো, সেই সামর্থ্য আমার নাই। তো ভিডিও দেখছে অনেকেই, আপনারা যারা দেখছেন দুই লক্ষাধিক মানুষের বেশি ভিডিওটা। প্রিয় দর্শক, আজ দু হাজার পঁচিশ সালের ছাব্বিশে আগস্ট, আজকে শুরু হলো নতুন এক অধ্যায়ের। ভাবতেই পারি নাই যে এত তাড়াতাড়ি আপনাদের সাপোর্টে একজন মানুষের পাশে এসে দাঁড়াইতে পারবো এবং তাকে একটা ঘর তুলে দিতে পারবো। এটা সম্পূর্ণ আপনাদের সাপোর্ট। আপনাদের কমেন্টসগুলো ছিল ওনারা একটা ঘর তুলে দেন, ছোট যে কোনোভাবে ওনারা একটা ঘর তুলে দেওয়ার সেই কমেন্টস। তো আমিও ভাবতেছিলাম যে আমি একা কিভাবে করব। তো হঠাৎ করেই আসলে কাকতালীয়ভাবে আর কি সৃষ্টিকর্তার হ্যাঁ লীলা বোঝা অপরিসীম দেয়, মানে হঠাৎ করে মালয়েশিয়ার থেকে আমাকে ফোন দিল বাবু ভাই, তারপরে বিশিষ্ট ব্যবসায়ী ভদ্রলোক এবং রিয়াজ ভাই, ওনারা আমাদের সাথে যোগাযোগ করে এবং আর্থিক সহযোগিতা পাঠাইছে। এই যে আমি মিস্ত্রি নিয়ে আসছি, কাঠ মিস্ত্রি, উনি কাজ করবে। তো আমরা যা যা লাগে এই যে আমরা হিসাব করলাম, মোবাইলে সবকিছু লিখে নিছি কি কি দরকার। বোধহয় টিন টিন লাগবে সবকিছুই না, মোটামুটি এই যে টিনও নষ্ট হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, সব কিছুই লাগবে, টিন কেস সবই।
কি নাই।
টিন নাই, মোটামুটি টিন বা যত কিছু যাই লাগে আমরা মোটামুটি একটা একটু একটু কম রাখেন, একটু কম রাখেন।
হ্যাঁ দাদা, এর ভিতর আপনি জানেন আমি এই আপনি আসার কারণে আমার একশো এই সে কি বলা হয় এক লিটার তেল আমার বেশি গেছে।
যে যে কাজটা করতেছি, এই যে টিন, এই যে কাঠ, এটা আসলে প্রত্যেকটা জিনিসেই ভালোবাসা, আবেগ। হুম, এই যে কাজটা করতেছি একজন অসহায় মানুষের মাথার উপরে, দেখি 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 আসতে, এটা হচ্ছে ভালোবাসা, সম্মান।
এই যে ছেলেটাকে দেখছেন, ও কালকের থেকে এই পর্যন্ত প্রচুর পরিশ্রম করতে আছে। কালকে দশটায় আমরা গাছপাট নিয়ে আসছি। এই যে যারাই আছে তারা প্রচন্ড পরিশ্রম করতেছে। এই যে দেখেন কতটুকু বয়সে ও যে কাজটুকু করতেছে সেটা অনেক বিশাল একটা ব্যাপার। এখন এই যে সবাই বোদর বোদর কেন ডাকে?
ওরা তো এমনি ডাকে।
এমনি ডাকে। তো আমি চাই এই যে ওর ভালো একটা নাম আছে, ওর নাম হচ্ছে জয়, আর সবাই ওই যে ভালোবাসা বোদর বোদর ডাকে। ওর জন্য একটু কমেন্ট বক্সে সবাই ভালোবাসা রাইখে যায়। দর্শক, এখন ছোট্ট একটা ব্রেক চলতেছে। এই যে একটু বিস্কুট কলা ওই যে আপনাদেরকে দেখাইছিলাম নিয়ে আসছি, তাই খেয়েই কাজ করতে হবে। বাসাও বেশ খানিকটা দূরে এখান থেকে সবার। তো রান্না বাড়ার কাজ চলতেছে, আমরা একদম শেষ করে গিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। এই যে ছাও হয়ে গেছে এক সাইড অলরেডি। এই যে তো ঠাকুরমা, এখন কেমন লাগতেছে এই যে ঘরের কাজ চলতেছে আপনার?
হুম, আমি একদিনও যদি রই তা আশীর্বাদ কর্ম ধরে ওকে শহর হয় যেন আমি একদিন ঘর বানছে, আমি ঘরে ঘুমাইয়েছি।
আচ্ছা, এই যে সবার জন্য দোয়া করেন, আর যারা দেখবে তাদের জন্য দোয়া করেন।
এই জায়গায় গ্রাম হইতে, ডুমরগে হইতে, নাজিরপুর হইতে, গোসকাটি হইতে, দিঘা হইতে, আমার যে দেখে দৌড়াইয়ে বাইরে
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আপনি তাহলে এইখানে এখন বসে থাকবেন।
কইছে। হ্যাঁ,
হুম, সুন্দর মতো। এরা ঘরের কাজ করতেছে। মামা দেখি আমার কাছে একটু দেন। এই যে এরা সবাই মিলে কাজ করতেছে, আপনি এখানে সুন্দর মতো <clears throat> বসে থাকবেন। হ্যাঁ, আমরা কাজ করি সবাই মিলে।
হুম কর।
আচ্ছা, এই যে মানুষটাকে এখন দেখছেন, আসলে বলতে গেলে আমার মামা খুবই শৌখিন মানুষ, একজন গানের টিচার। তারপরেও এই যে কাজটা করতেছে, এটা আসলে মানবিকভাবে এই যে মাঝে মধ্যেই মামা আমার সাথে ক্যামেরা ধরে, তারপরে যখন দিন শেষে আসি কাজটা কইরা, তখন মানসিকভাবেই বলে যে ভাইগনা আসলেই ভালো লাগে, মানসিকভাবেই কেমন যেন শান্তি লাগে যখন একটা মানুষ হাসি দেয়।
আমার কাছে খুবই ভালো লাগতেছে, মানসিক শান্তি পাইতেছি। আপনারা বলছিলেন খুব যে ওনার একটা ঘর তুলে দিতে হবে, ঘর তুলে দিতে হবে। তো এই যে ওনার ঘর হয়ে গেছে প্রায়, কাজ চলতেছে। আমরা আছি পাঁচজন, আর মিস্ত্রি আছে দুইজন, কাঠমিস্ত্রি। তো এই পর্যন্ত চলে আসছি অলরেডি। আপনাদের দোয়া ভালোবাসা থাকলে অবশ্যই আগাই যাইতে চাই অনেক দূরে। আমার নিজেরই তো দেখে ভালো লাগতেছে, মনে হইতেছে নিজেই থেকে যাই, এমন চমৎকার একটা ঘর হয়েছে। আপনারাও কমেন্টসে জানিয়ে চলেন ঘরের ভিতরে আমরা একটু যাই। ঠাকুরমা, কেমন লাগতেছে যে নতুন ঘর হয়েছে এখন?
নাও। ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ,
আমার জীবন ভর আমি যে কয়দিন আছি রয়ে যেতে আমি মনে করবো আশীর্বাদ করবো যে বাচ্চাদের।
আচ্ছা ঠিক আছে। দেখেন আসলে একটা ব্যাপার কি, আমার একার পক্ষে আসলে কোনো কিছুই সম্ভব না।